আমরা সবাই মিলে টোটোয় করে কোনা হাই রোডে এসে বাসে করে আমরা দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে রওনা হলাম। সেটি বাস থেকে নেমে দক্ষিণেশ্বরে নেমে আমরা সবাই মিলে এবার মায়ের মন্দিরের দিকে যাচ্ছি।
সবাই নেমে পড়েছি, রেডি হয়ে গেছে কিছুজন,
আমরা সবাই ছিলাম, আমার বোন, জায়ের মা, বোন সবাই ছিল।
সবাই নেমে পড়েছি। এবার রোড পার হব,
এবং এবার আমরা চলমান সিঁড়িতে উঠবো মায়ের মন্দিরের দিকে যাওয়ার জন্য।
সবাই রোড পার হচ্ছে। চল, কি গন্ধ রে,
তাই সবাই এতে খুব মজা হয়েছে আমাদের। তো আমার বোন তো উঠতে পারে না, সারাক্ষণ ধরে কিন্তু চেষ্টা করে সিঁড়িতে উঠে গেল। যে যার আলাদা আলাদা মতো করে সিঙ্গেল সিঙ্গেলভাবে যে যার মতো করে চলমান সিঁড়িতে উঠে গেল। খুব চেঁচামে একটু হই হুল্লোড় করছিল সবাই মিলে। তো ওঠার পর
সামনে তাকা।
আমি সবার লাস্টে উঠেছিলাম, আমি সবার ফটো তুলছিলাম, কিন্তু আমার ভিডিওটা ঠিক ওঠেনি।
সবাই উঠে পড়েছি, উঠে
তো উঠে আমরা এইসব দোকানদানি দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম যে, এবং নিজেরাও আলোচনাও করছিলাম, যেটা ফটো সেশন করছিলাম, আমরা আলোচনা করছিলাম যে আগে আমরা প্রসাদগুলো কিনে নেবো পুজো দেওয়ার জন্য।
এই দোকানদানিগুলো দেখে আমরা সবাই যাব।
তো আমরা সবাই মিলে ফটো তোলার পর ফটো তুলে নিচ্ছিলাম। এবার আমার ছেলে আমার ফোনটা ধরেছিল, তাই আমাকে একটু দেখতে পেয়েছেন আপনারা সবাই। এবার ফটোটা তোলার পর আমরা সবাই ঠিক করে নিলাম কে প্রসাদগুলো কিনবে। তো আমার বোনের জায়ের বোন আর মা প্রসাদগুলো কিনে নেওয়ার পর আমরা আস্তে আস্তে হাঁটতে শুরু করলাম আবার মন্দিরের উদ্দেশ্যে। তো সব নেওয়ার পর তো আমরা আবার চলমান সিঁড়ি দিয়ে নিচে নামলাম ওইটা থেকে। তো সবাই আবার যে যার মতো করে সিঙ্গেল সিঙ্গেল একা একা নামতে শুরু করলো। নেমে প্রসাদগুলো মায়ের হাতেই ছিল, যাও একা গেল। এবার আমি কিন্তু প্রত্যেকবারে চলমান সিঁড়িতে একা লাস্টে নেমেছি। তো এবার নেমে অ্যাটলিস্ট আমরা দক্ষিণেশ্বরের মন্দিরের গেটে এসে গেলাম। এসে এত গরম ছিল যে আমরা সবাই যেহেতু জুতো খুলে গেছি দোকানটাতে, তো আমাদের প্রচুর গরম লেগেছে, প্রচুর একদম টেম্পারেচার ছিল আর পিচটা পুরো গরম হয়ে গিয়েছিলো। বাচ্চারা তাতেই হেঁটে হেঁটে মন্দিরের উদ্দেশ্যে চলে গেলাম। গিয়ে এবার আমরা যাচ্ছিলাম অ্যাকচুয়ালি
হ্যাঁ, আমি ভিডিওটা তৈরি করে পাঠাবো।
গঙ্গায় চান করবো বলে। সেদিনে পূর্ণিমা ছিল, সেই পূর্ণিমা তিথিতে আমরা পূর্ণতা অর্জন করতে গিয়েছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, আর সবাই মিলে চললাম গঙ্গার দিকে, চললাম আমরা গঙ্গার উদ্দেশ্যে।
চারিদিক আমরা মন্দিরটাকে দর্শন করতে করতে আমরা প্রচুর লাইন পড়েছিল সেদিনে। সেই লাইনে আমরা না দাঁড়িয়ে আগে আমরা চান করবো বলে আগে এগিয়ে গেছি। আর সামনেই ছিল রানী রাসমণির একটা মূর্তি করা।
হ্যাঁ, পড়ে গেছে।
সেখানে আমার ছেলে সেই মূর্তিটাকে দর্শন করলো। দর্শন করে আমরা সামনের দিকে এগিয়ে গেছি। আগে
রানী রাসমণি।
রানী রাসমণির মন্দির করা আছে, একটা মূর্তি বসানো আছে এখানে। মন্দিরের গেট, এখান থেকে সবাই পুজো দিয়ে বেরোচ্ছে। তো এখানে সবাই আলাদা আলাদা করে <clears throat> যে যার মতো করে একটু রেস্ট করছে। আর আমরা চলে গেলাম তাদেরকে দেখে দেখি আমরা সবাই আগে এগিয়ে গেছে।
আমি চান করে শাড়ি পরে ফেললে একটা
আমি সব কভার একটু সামান্য কভার করতে করতে তোমাদের দেখানোর জন্য আমি গঙ্গার দিকে এগুচ্ছি, রওনা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
তো এখানে সবাই
চান করছে
পূর্ণিমার পুণ্যতিথিতে চান করে
জন্য এখানে চান করতে হয় বলো তো?
গঙ্গা।
মাকে পুজো দেওয়ার জন্য সবাই রেডি হচ্ছে।
বলো না কি জন্য?
আজকে পূর্ণিমা পুণ্যতিথি।
না, কি জন্য চান করতে হয়?
আমরা সকলে মিলে গঙ্গার দিকে সবাই চলে গেছে চান করবে বলে।
ওই পূর্ণিমা তিথি ওই জন্য নয়, ভগবান বলেছে বলে ওই জন্য। তাই জন্য করতে হয় যাতে মানুষ স্বস্তি পায়।
আমিও চলে গেলাম সবার লাস্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই সবাই চান করতে ব্যস্ত। এই শিব মন্দিরের পাশে আমরা সবাই মিলে জামা কাপড় ছেড়ে চান করলাম।
দিয়েছি।
চান করে পুজো টুজো দিয়ে, মোবাইল ইউজ করা যায় না, তাই পুজো দেওয়ার পর নিজেরা সব একটা ছোট্ট ভিডিও করেছি।
ধর আমাকে দেখা।
ভিডিও করে আমি লাল পাড় শাড়ি পরেছিলাম। ভিডিও করে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আমরা ঠিক করলাম মেট্রো করে যাব, তাই সবাই মিলে এবার আবার সেই চলমান সিঁড়িতে উঠে মেট্রোর উদ্দেশ্যে যাব বলে রওনা হলাম। কিন্তু মেট্রো ওঠার আগে আমরা খানিকটা টিফিন করবো বলে ঠিক করেছিলাম। তাই টিফিন করার উদ্দেশ্যে আমরা অন্য রাস্তা দিয়ে গেলাম। সেখানে টিফিন ফিফিন করে অন্য রাস্তায় গিয়ে টিফিন করে আমরা আবার মেট্রোর উদ্দেশ্যে রওনা দিলাম।
সবাই যে যার মতো করে হাঁটছিল। আমি তো একটু খুব আস্তে হাঁটি, তাই ভিডিও করছিলাম এবং পিছনে মোবাইলটাকে নিয়ে হাঁটছিলাম। আমার ছেলে আগে, ছেলে সবাই মিলে আগে এগিয়ে গিয়েছিল, ওরা তাড়াতাড়ি হাঁটতে পারে, তাই আমার সাথে খুব কমই ছিল। একটু পরে আমরা টিফিন খেয়ে মেট্রোতে আমরা লিফটে চড়ে মেট্রোর কাছে চলে গেলাম। লিফটে চড়ে সবাই মিলে মেট্রোর কাছে চলে গেলাম।
কিচ্ছু বুঝতে পারলি এগিয়ে চলে। হ্যাঁ হ্যাঁ, চলো মা চলো, এগিয়ে চলো।
দেখতেই পাচ্ছ তোমরা, চলে এসেছি। চলে আবার আমরা টিকিট কেটে নিলাম।
এখানে অনেক বাচ্চা আছে, দেখা জানো তো,
টিকিট কাটতে হয়েছিল, তো অবশ্যই জানো তো, ওটা টিকিটটা আমার ছেলে কেটেছিল, খুব বায়না করছিল টিকিট কাটবে বলে।
একটু অ্যাডজাস্ট করে নাও ব্যাপারটা। আর কিছু বলবে নি
তো ওখানে গিয়ে টিকিটটা কাটা হলো দক্ষিণেশ্বরে টিকিটটা কেটে তো আমরা আমাদের হাওড়া ময়দানের দিকে রওনা হলাম।
মা, এদিকে।
কিন্তু ডাইরেক্ট তো হাওড়া ময়দানে যাওয়া যায় না, ওখান থেকে আমরা এসপ্ল্যানেডে নেমেছিলাম। আমরা এসপ্ল্যানেড থেকে তিনতলা সিঁড়িতে নিচে নামতে হবে, তিনতলা মতো সিঁড়ি, চলমান সিঁড়িতে নিচে নামতে হবে। তো অ্যাটলিস্ট আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম, সবাই মিলে ট্রেনের ওয়েট করছিলাম এবং বাচ্চারা আইসক্রিম খেতে ব্যস্ত ছিল। সবার বাচ্চাদের আইসক্রিম নিয়ে এসেছিলো কাকিমা, চারটে বাচ্চা মিলে খুব ওই গরমে, প্রচুর গরম ছিল, ওই গরমে ওরা ঠান্ডা আইসক্রিম খাওয়ার জন্য ব্যস্ত হয়েছিল সবাই মিলে। অ্যাটলিস্ট আইসক্রিম খাচ্ছিল ওরা। আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। এই ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে শেষে অ্যাটলিস্ট ট্রেনটা এসেই গেল। এসে যেতে সবাই হুড়োহুড়ি করে খুব আনন্দ, বাচ্চারা খুব আনন্দ পাচ্ছিলো। ট্রেনটা উঠে পড়লো। ট্রেনে উঠে যে যার মতো করে যে যার জায়গায় বসে পড়ছিল। প্রত্যেকটা স্টেশন আমি অপেক্ষা করতে করতে আমরা চলে গেলাম এসপ্ল্যানেডে। যে যার মতো জায়গায় আমরা বসে গিয়েছিলাম। আমরা এসপ্ল্যানেডে এসে নেমে পড়েছি। এখান থেকে আমাদের আবার সোজা ময়দান, হাওড়া ময়দানের উদ্দেশ্যে ট্রেন ধরবো বলে আমরা আবার গ্রিন লাইন ধরে এই যে গ্রিন লাইন, গ্রিন পা দেখতে পাচ্ছ, গ্রিন কালারের পায়ের ছাপ দেখতে পাচ্ছ, এই গ্রিন লাইন ধরে আমরা চলে গেলাম। গ্রিন লাইন ধরে যদি যাও তোমরা যাবে হাওড়া ময়দানের উদ্দেশ্যে। আমরা আবার চলমান সিঁড়িতে উঠে হাওড়া ময়দানের উদ্দেশ্যে সেই ট্রেনে যাব বলে রেডি হচ্ছি। চলমান সিঁড়িতে উঠবো, যে যার মতো করে উঠে আবার সেই গ্রিন লাইন ধরে তিনতলার সমান চলমান সিঁড়ি দিয়ে নিচে নেমে তবে আমরা হাওড়ার মেট্রো ধরতে পেরেছি। তিনতলা নিচে নেমে এই যে নামবো বলে আমরা চলমান সিঁড়ি ধরবো বলে যাচ্ছি সবাই মিলে।
হাওড়া যাওয়ার তো? হ্যাঁ হ্যাঁ, এখানে হাওড়া যাওয়ার এটা। হ্যাঁ
নিজেদের মধ্যে প্রচুর হই হুল্লোড় হচ্ছিলো, একটু আমরা মজা করছিলাম।
আমি আগে চলে যাচ্ছি।
হ্যাঁ।
নিচে নেমে আবার হাওড়া ময়দানে ট্রেনে উঠে এই তিনতলা চলমান সিঁড়ি, তিনতলার মতো সমান চলমান সিঁড়ি দিয়ে আমরা হাওড়া ময়দানের ট্রেনের উদ্দেশ্যে, এই যে মেট্রোর উদ্দেশ্যে নেমে পড়লাম।
কি অবস্থা হয়েছিল।
হাওড়া ময়দানের মেট্রোর ফেসিলিটিটা বেশ ভালো করেছে, যাতে কোনো কারো কোনো বিপদ না হয় তার জন্য ওরা কি সুন্দর কভার করে দিয়েছে। যতক্ষণ না ট্রেনটা আসবে ততক্ষণ এই কভার খুলবে না। তো আমার তো খুবই ভালো লেগেছে। তো দেখতে দেখতে সবাই অপেক্ষা করছিলাম, অপেক্ষা করতে করতে অ্যাটলিস্ট ট্রেনটা এসেই গেল, মেট্রো ট্রেনটা এসেই গেল এবং বাচ্চারা খুব আনন্দ করে এই মেট্রোতে উঠে পড়লো।
দাঁড়া, গেটটা খুলুক।
উঠে পড়ে আমরা যে যার জায়গা নিয়ে বসে পড়লাম, বসে দারুণ আনন্দ করছিলাম, বেশ ঠান্ডা ছিল। অন্য মানুষরাও যে যার জায়গা মতো উঠে পড়লো, জায়গা খোঁজাখুঁজি চলছে কে কোথায় বসবে। তো আমিও বসে পড়লাম আমার ছেলের পাশে বসে। আবার হাওড়া ময়দানে এসে এরা এসেও গেছে, আবার নেমে পড়েছি। নেমে আমরা ঠিক করছি কোন দিক দিয়ে গেলে আমাদের হাওড়া ময়দানে বেরোতে পারবো। তো জিজ্ঞাসা করে নিলাম একজন গার্ডকে, জিজ্ঞাসা করে নিয়ে আমরা
ওপরে যাবো বলছে ওপরে।
এই মেট্রোর কাছ থেকে বেরোনোর জন্য আবার সিঁড়ি বেয়ে পুরো হাওড়া ময়দানে বেরোবো বলে ঠিক করলাম। তো অ্যাটলিস্ট আমরা সেই রাস্তা দিয়ে হেঁটে আমরা হাওড়া ময়দান দিয়ে
হ্যাঁ চলো, এতে করে উঠে যাই, পায়ে লাগবে। দক্ষিণ
বেরিয়ে পড়লাম।
ফাঁকা আছে, উঠে যাবো আবার।
হ্যাঁ, আবার উঠেছে, এখনো যাচ্ছে না কেন এরা? কিন্তু এতই গরম ছিল, বাচ্চাদের বেশ ঠান্ডাটা ভালোই লাগছিল, এত গরম ছিল।
আমরা এসে নেমে পড়লাম।
তো আমরা বেরিয়ে প্রচুর গরম ঠান্ডা গরম ঠান্ডা পেয়েছি। হ্যাঁ, মেট্রোতে একটু ভালো লাগছিল, কিন্তু প্রথমে প্রচুর গরম ছিল। আমার ছেলে আমি লাস্টে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমার ছেলেকে কেমন লাগছে বলো তোমরা? চল। তো আমরা আবার সেই চলমান সিঁড়ি দিয়ে তিনতলার ওপরে উঠে, হ্যাঁ, শেষে আমরা ময়দানে নেমে টোটো ধরে তো আমরা আবার দাসনগরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। একটা টোটোতেই আমরা এতজন লোক, এতগুলো মানুষ উঠে খুব মজা করতে করতে যাচ্ছিলাম। আমার বোনের কোলে বোনের মেয়ে আর রিনার কোলে আমার যা বসেছিল। সবাই তো দেখছিল রাস্তায় যে একটা টোটোতে এতজন কেন। তো লাস্টে মাঝ রাস্তায় ওরা নেমে পড়েছিল, দুজন তিনজন নেমে পড়েছিল। তা আমরা লাস্টে দাসনগরে স্টেট ব্যাংকের কাছে এসে আমরা নামলাম। তারপর নেমে আমরা সবাই মিলে বাড়ি চলে এসেছি। তো গাইডস, তোমাদের সঙ্গে এই আমাদের যাত্রাটা, সেদিনের যাত্রা শেয়ার করলাম। Bye bye.